নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো, আজকে আমাদের Sittong-এর দ্বীতিয় দিন আর প্রথম সকাল। প্রথম সকালে আমাদের হোমস্টের ভিউটা অনেকটা এরকম, খুবই সুন্দর। আর আমরা সকলে মিলে এখানে বসে এখন টিফিন করছিলাম। ওরা টিফিনে দিয়েছিল হচ্ছে তোমার ত্রিকোণ লুচি আর ছোলার তরকারি, আর সাথে ছিল চা। এবার চা তো আমি খাই না, তবু আমি এখানে এসে চা খেলাম। তো আমি যে সত্যি খাই না তাই হয়তো আমার ভালো লাগেনি, সবাই যারা খায় তাদের হয়তো ভালো লাগবে। আর এখন টিফিন টিফিন করে নিয়ে আমরা যাচ্ছিলাম ওই যে ঝর্ণাটা আমি তোমাদের কালকে দেখিয়েছিলাম, আওয়াজ পাওয়া যাচ্ছিল, ওই ঝর্ণাটার উদ্দেশ্যে। এখন আমরা ভেবেছিলাম যে হোমস্টেটার পেছন থেকেই হয়তো যাওয়া যাবে, সেই জন্য আমরা চেষ্টা করছিলাম একবার যাওয়ার জন্য, কিন্তু দেখলাম না অনেকটাই চড়াই উতরাই রাস্তা, সম্ভবই না, পড়ে গেলে একদম গেলাম আমরা। তো সেই জন্য একটু ঘুরে যাওয়াই ভালো। এই যে এখান থেকে উঠে ওই যে সামনে ব্রিজটা তোমাদের দেখিয়েছিলাম, ওই ব্রিজটা থেকে গেলে একটুখানি, মানে একটু হাঁটতে হবে 5-10 মিনিট ব্যাস, তারপরে ওই অতটা পথ ঘুরে যাওয়াই ওই জন্য ভালো। ওখান থেকে যেতে গেলে না একদম আর দেখতে হবে না, অবস্থা খারাপ হয়ে যাবে। ওই জন্য এখান থেকেই আমরা যাচ্ছি। চলো তোমাদের নিয়ে যাচ্ছি। এখানের পরিবেশ এত সুন্দর যে এমনি মন ভালো হয়ে যাবে। আর ওই যে দূরে দেখো আমার শাশুড়ি দাঁড়িয়ে আছে, দাঁড়া আমি একটু কাছে নিয়ে আসি, ক্লোজ করি ভিডিওটা। ওই দেখো ওইটা, ওইখানে ওই যে গোলাপি রঙের জামা পরে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে কি আমার শাশুড়ি। ঝর্ণা যাওয়ার এই যে রাস্তাটা, এই রাস্তাটা এমনি ওই রাস্তাটার থেকে অনেক ভালো, মানে কিন্তু তাহলেও কি বলতো ঢালু, মানে প্রচন্ড, মানে মারাত্মক ঢালু রাস্তা, আর খুব এবড়ো খেবড়ো, এখানে ওখানে পাথর মাথর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বয়স্কদের জন্য তো খুবই সমস্যা, যাদের হাঁটুর সমস্যা আছে তাদের তো একদম আসা উচিত নয়, মানে হাঁটু একদম আরো সাড়ে সর্বনাশ হয়ে যাবে। আর বাচ্চাদের জন্য একটু সমস্যা, কারণ একদম ছোট বাচ্চা হলে পারছে না, অসুবিধা হচ্ছে। আর বাকি একটু বড়রা হলে তাও ঠিক আছে। তো এইভাবেই রাস্তাটা আস্তে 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 এগোচ্ছে। এই যে জঙ্গলের মধ্যে দিয়ে দুপাশে একদম মানে হালকা হালকা গাছগাছালি রয়েছে। আর এইরকম ছিল এখানকার ভিউটা, খুব সুন্দর, খুব মনোরম পরিবেশ। আর যখন মেঘ মানে রোদটা পড়ছে না তখন দেখতে আরো ভালো লাগছে। আর চারপাশে অনেক ছোট ছোট হোমস্টে রয়েছে আমি দেখছিলাম।
ওই যে আদি আর অনির্বাণ বসে আছে, ওরা অনেকটা আগেই চলে এসছে। আর এখান থেকে দৃশ্যটা এরকম। এখানে খুব একটা ঠান্ডা ছিল না Sittong-এ, ঠান্ডা ছিলই না বলতে গেলে, খুব একটা কি ঠান্ডাই ছিল না। এমনি নর্মাল জামা কাপড় যেমন আমরা পরি সেরকমই পরতে হয়েছিল। আর কিন্তু ওয়েদারটা খুব ভালো ছিল, মানে গরমও লাগছিল না, এতটাই ভালো লাগছিল আর কি। এই যে দেখো ঝর্ণাটা, কি আওয়াজ দেখেছো? ওই যে আমার ননদরা ওরা বসে রয়েছে, কি আওয়াজ না, বিশাল আওয়াজ, বিশাল আওয়াজ আর কি। আর সেরকম ঠান্ডা জল, জানো তো, ওদের এখানে যা জল খায় ওরা, এমনকি ওরা টয়লেটেও যে জল ফলগুলো ইউজ করে, মানে ওদের ডেলিকার ব্যবহারের যে জলগুলো, ওটা সমস্ত জলের উৎসটাই হচ্ছে গিয়ে ঝর্ণা। মানে এই ঝর্ণাটা থেকেই যে সব জল আসছে ওটা বলতে চাইছি না, মানে ওদের সমস্ত জলের উৎসটাই ঝর্ণা। এরকম করে আরো যত জল এসছে সব ঝর্ণার মাধ্যমেই এসছে। সেই জন্য ওদের জলগুলো খেতে খুব ভালো, মিষ্টি জল, মানে ঝর্ণার জল মিষ্টি একদম, আর ঠান্ডা, মানে বরফের মতো ঠান্ডা না, কিন্তু ভালো ঠান্ডা, ভালো ঠান্ডা, একদম ন্যাচারাল ঠান্ডা। বৃষ্টির জলটা যেমন যেরকম ঠান্ডা হয় ওই রকম ঠান্ডা। আমরা সবাই মিলে খুব মজা করে ঝর্ণার জলে স্নানও করেছিলাম। আর ঝর্ণার জলটা এতটাই ঠান্ডা ছিল যে আদির কাঁপুনি এসে গেছিলো, তা সত্ত্বেও স্নান করবে, কিছুতেই শুনবে না। সবাই যে সত্যি স্নান করছে তাই ও স্নান করবে। চলো তোমাদের একটা জিনিস দেখাই। ওই যে দূরে দেখতে পাচ্ছ টিনটা, দাঁড়াও একটু কাছে নিয়ে যাই ভিডিওটা, তাহলে ভালো করে বুঝতে পারবে। ওই যে দূরে দেখতে পাচ্ছ লাল রঙের একটা টিন পড়ে রয়েছে, ওটাই হচ্ছে আমাদের হোমস্টে। এখান থেকে হোমস্টেটা একদম একটুখানি ছিল, তো আমি ভেবেছিলাম যে প্রথমে হয়তো যাওয়া যাবে। আমি অনেকটা পথ গিয়েও ছিলাম পাথরের উপর দিয়ে উপর দিয়ে হয়তো বেয়ে বেয়ে, কিন্তু লাস্টে গিয়ে দেখলাম যে ঝর্ণাটা একটা জায়গায় মানে ভালো গভীর হয়ে গেছে, ওখান থেকে আর যাওয়া যাবে না। ওখান থেকে যেতে গেলে আমাকে আর বাড়ি ফিরতে হবে না, তো সেই জন্য বাবা পালিয়ে চলে এসেছি। আর এখানে দেখো তোয়া এখানে স্নান করছিল, আর উপরে ওরা সবাই স্নান করছে। চলো এবার হোমস্টেটাতে ফেরা যাক, কারণ বিকেলে আবার আমরা এখন রেডি হয়ে দেখো বেরোচ্ছি। অনির্বাণ এখানে একটা ফুল তুলেছিল, দেখো ফুলটা দেখো কি সুন্দর দেখতে।
দেখো কি সুন্দর দেখতে না ফুলটা। আমরা ভেবেছিলাম যে বিকেলবেলা যে আমরা কোথাও একটু সাইট সিনে যাব, কিন্তু এখানে পায়ে হেঁটে সাইট সিন একদমই করা যাবে না। এখানে সাইট সিন করতে গেলে গাড়ি নিয়ে যেতে হবে, কারণ অনেক দূরে দূরে, কাছে পিঠে কোনো সাইট সিন নেই। এমনি আমরা এমনি চারপাশটা ঘুরে দেখছিলাম, কারণ চারিদিকের ভিউটা খুব সুন্দর ছিল। তো সেই কারণে আমরা ফটো টটো তুলছিলাম, একটু বসেছিলাম, এদিক ওদিক ঘুরছিলাম, তারপরে বাড়ি চলে এসেছি। তো ওইটুকুনি ঘুরতেই আমাদের হালাত খারাপ হয়ে গেছে। এত উঁচু, এত উঁচু যে কি বলবো জানো না তো। এই দেখো আমরা সবাই এখন যখন আমরা উঠছি এই উপরটাতে, মানে হেঁটে হেঁটে যখন যাচ্ছি, তখন বিকাশদা ইয়ার্কি মারছে, বলছে যে দেখ আমরা কেদারনাথে উঠছি, মানে এতটাই উঁচু। আমরা তো সমতলে থেকে অভ্যস্ত, আমাদের কাছে এইটুকুনি উঁচুটাই অনেকটা উঁচু। যারা এখানে লোকালিটিতে থাকে তাদের পক্ষে হয়তো কোনো ব্যাপার না, কিন্তু আমাদের হাঁটু খুলে হাতে চলে আসছিলো আর কোমরের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। চলো এখানে আমি তোমাদের একটা জিনিস দেখাতে নিয়ে যাই, সেটা হচ্ছে গিয়ে এখানে বিকাশদা কিছু একটা আবিষ্কার করেছিল, তো আমাদের ডেকে নিয়ে গেল যে আয় আয় দেখবি আয় কী আছে কী আছে। তো আমরা সবাই যাচ্ছি বিকাশদার সাথে দেখতে যে কী আছে।
দেখো লিচু গাছ, ভাল লাগছিল বলো লিচুগুলো দেখতে, কি সুন্দর ঝুলে রয়েছে, কত ভাল লাগছে। বেশ গাছের মধ্যে লিচু গাছ আমি প্রথম দেখলাম, আমি দেখিনি লিচু গাছ, তো আমার বেশ ভাল লাগছিল। আর লিচুটা পেড়ে খেয়েও ছিলাম, টক ছিল, লিচুটা এখনও হয়নি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে। আমরা হোমস্টেতে অর্ডার দিয়েছিলাম যে কী খাবো, ওরা তো জিজ্ঞেস করে যে কী খাবে, তো আমরা বলেছিলাম মোমো আর কফি আর বারবিকিউ, চিকেন বারবিকিউ। এখানে না সমস্ত কিছু পাওয়া যায় না, এখানে কিছু খেতে গেলে তোমাকে আগে থেকে বলতে হবে, কিন্তু সেটাই বলতে হবে যেটা এখানে অ্যাভেলেবেল, কারণ সব কিছু এখানে পাওয়া যায় না। আমরা যেমন ওখানে সব কিছু হাতের মুঠোতে যখন যা মনে হচ্ছে তখন তাই খেয়ে নিচ্ছি কিনে এনে, এখানে সেটা নয়, কারণ এখানে সেরকম খুব একটা দোকানও নেই। তবুও এই হোমস্টে থেকে বেরিয়ে সামনে যে দোকানটা ছিল ওখানে কোল্ড ড্রিঙ্কস, চিপস, ম্যাগি, তারপরে চাউমিন, রোল অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো। কিন্তু এখানে প্রচুর যে অ্যাভেলেবেল আছে সেটা নয়, মানে দোকান খুব হাতের কাছে মানে গুনে গুনে আর কি। আর ওষুধের দোকান তো নেই। আর এটা হচ্ছে গিয়ে আমার মোমো, মোমোটা নিয়ে নিয়েছি। আর এইটা হচ্ছে এখন এখানে রেডি করছে ওরা আর কি, যে এখানে জ্বালাবে, চিকেন বারবিকিউটা বানাবে। এখানে আমরা সবাই গোল করে বসেছিলাম, দূরে গান চালিয়েছিল ওরা। আর এখানে হচ্ছে গিয়ে তোমার ওরা চিকেন বারবিকিউটা বানাচ্ছিল, ভালো লাগছিলো। আর আজকে রান্নাটা করবিদি করছিল, তার কারণ হচ্ছে আগের দিন ওরা যে মাংসের ঝোলটা করেছে ওটা আমরা খেতে পারিনি। আসল কথা হচ্ছে কি, খেতে ভালো ছিল, হালকা পাতলা ছিল, কিন্তু অত হালকা পাতলাও না খেতে পারছিলাম না। তার মধ্যে মাংসটা না পুরো গলে গিয়ে ছোটো ছোটো হয়ে গেছিলো। তো সেই কারণে বিজেশদা বলেছিল যে আমাদের মধ্যে থেকে কেউ রান্না করবে। আর ওরা রান্নাঘরে জানো যে কোনো একজনকেই পারমিশন দেবে, ওরা কাউকে ঢুকতে দেবে না। এটা হচ্ছে রান্নাঘর, চলো আমরা নিয়ে যাচ্ছি। এখানে মানে রান্না যে কোনো একজনই করতে পারবে। এটা পুতুলদি সাহায্য করে দিচ্ছিলো, কাটাকুটি করে দিচ্ছিলো। আর এটা করবিদি, ওই আজকে মাংসটা রান্না করছিল। তো ব্যাস এইভাবেই কেটে গেল আমাদের Sittong-এর দ্বিতীয় দিন। কালকে আবার অন্য জায়গায় যাওয়ার পালা, তো কালকে যেখানে যাবো তোমাদের সাথে তো দেখা হবেই, নিয়ে যাবোই। আর গতকাল আমি ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য সরি, কেউ কিছু মনে করো না প্লিজ। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা, আবার দেখা হবে।